এসব কথা কত নিয়ে আসিস?
দাঁড়া,
এই আমার ঘরে ঢুকছিস কেন? এই এই তুই আমার ঘরে ঢুকছিস কেন?
এই যে মোবাইল, এই যে মোবাইল, আমি মোবাইলটা দিচ্ছি আমার পয়সা দিয়ে, আমার কষ্টে পয়সা দিয়া, তাই তো?
কি রে তুই ঘরে কেমন? এই তুই মনে হচ্ছিস আমার কাজের জন্য। আর তোর সঙ্গে ভিডিও করে দেখা।
তোর তোর হ্যাঁ ভিডিও করে দেখে এখন থেকে দেখতে পাচ্ছ, এটা কিন্তু সোনার, দেখে নাও।
দেখ দেখ।
আচ্ছা, এর সম্বন্ধে বলছি তোমাদেরকে পরে আমি, তার আগে আমি দুটো কথা বলি। কথাটা হচ্ছে যে তোমরা কদিন আগে আমার বউয়ের একটা সাজানোর ভিডিওতে কমেন্ট করেছো যে আমার পিসি, ওই তো পিসিকে দেখে ফেলেছি, পিসি এসছে, তোমরা নাটক করো, অমুক তমুক অনেক কথা বলেছো, ঠিক আছে তো? তা এই পলা দুটো কার জানো? এই পলা দুটো কার তোমরা জানো? তোমাদেরকে বলবো আর কি, যার পলা তার মুখ দিয়েই বলবো, মানে শোনাবো তোমাদেরকে এটা কার পলা, ঠিক আছে তো? আর তারপরে বাদ বাকি বৃত্তান্তটা আমি তোমাদেরকে জানাচ্ছি। এখন আমি যাব তার বাড়িতে, কারণ তোমাদেরকে সত্যি না মিথ্যা তুমি দেখতে পাচ্ছ না যে এটা আমি বললাম যে যার বাড়ি যার পলা তার সামনে গিয়ে বলবো।
তো তুমি রাখবা না দেবা।
আচ্ছা যাই হোক, রাখবো না, বন্ধ করো ওটা। এবার তার বাড়ি থেকে তার মুখ দিয়ে তোমাকে তোমাদেরকে শোনাবো, আর কি বৃত্তান্ত না বৃত্তান্ত তোমাদেরকে সব কিছু শোনাবো, মানে সত্যি কোনটা মিথ্যা কোনটা তার প্রমাণ তোমাদেরকে দেবো আমি, ঠিক আছে তো? কারণ তোমরা অনেকে তো বলো এগুলো নাটক, অমুক তমুক ক্যামেরা অন করে, কারণ কিছু কিছু জিনিস জিনিস আছে না, লোক মানে লোকের কাছে না বললে নয়, মানে তুমি যদি না বলো তাহলে তোমাকে খারাপ পাবে। যাই হোক চলো তার বাড়িতে যাচ্ছি, বাড়িতে গিয়ে তোমাদেরকে নিজে মুখে শোনাবো এটা কার আর কি কারণে আমার বাড়িতে, জিনিসটা যার তার কাছে না কেন আমার বাড়িতে, সব কিছু শোনাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে তো? চলো স্টার্ট করছো? এ দেখো, দেখছো নিশ্চয়ই এত ছোট হাত আমার বোন নয়, ঠিক না? কিরে আমার পিসি ডাকতে এখন লজ্জা করে, ও যে আমার সঙ্গে ব্যবহার করছে সে বলার মতো না। এত ব্যবহার, সব কটা সিন, সব কটা ব্যাপার তোমার কাছে আমি সব খুললা করবো, ঠিক আছে তো?
কি হয়েছে তোর?
এটা কার
এটা আমার?
দেখ তো ভালো মতো, তোর তো এটা সোনার বালা না?
হ্যাঁ এটা আমার। হ্যাঁ শোনার।
আচ্ছা আমার কাছে আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তুই আমার বাড়িতে গেছিলি কেন?
কবে গেলাম তো করি?
কেন আমার বউ জন্মদিন সবাই দেখছে, সবাই কমেন্ট বক্সে বলছে যে পিসি দেখা গেছে, পিসি আর তুমি নাটক করো, তোর সঙ্গে তো আমি তোর মুখ নাড়তেও চাই না, আমি যখন তখন তোর বাড়িতে আমি আসি না, এই জন্য এতদিন আসি নাই। আমি ভাবছিলাম তোর সঙ্গে তোর মুখ দেখবই না, দর্শনই করুম না আমি, কিন্তু বাধ্যতামূলক কমেন্ট বক্সের উত্তর দেওয়ার জন্য আমি আইসি। আচ্ছা এটা এটা তো সোনার, তুই আমাকে বাড়িতে গেছিস কেন?
হ্যাঁ শোনা তো। কেন গেছিলাম?
হুম গেছিলি তো?
গেছিলাম
তাহলে দর্শক নিশ্চয় ভুল দেখে নাই।
গেছিলাম আমি তোর কাছে গেছিলাম। এই যে এটা আনতে গেছিলাম বিয়ে।
কি জন্য আমার কাছে গেছিলি? এটা আনতে গেছিলি
হ্যাঁ বিয়ে নিমন্ত্রণ ছিল, বিষয়টা বানাইছিল তোর কাছে ছিল, তাই আনতে গেলাম। একটু পরে যাবো, তারপর তোর দিয়ে আসুন।
কেন? তোর জিনিস আমার কাছে আছে কেন?
ওরা ছোট লোক, তা তোমার শোনো, ওর কাছে পিছনে যখন শরীর খারাপ ছিল তখন আমি কইলাম বাবুরে আমার পাঁচ হাজার টাকা দে, ও দিল না। তারপরে যখন এটা দেখালাম তখন ওর পকেট থেকে সুশীলা পাঁচ হাজার টাকা বেরিয়ে গেছে। যা কইলাম দোকানে দিলে টাকা লাগবে, তোর কাছে দিলে টাকা লাগতো না, তাই আমি রাখছিলাম ওর কাছে, বুঝলা?
কোনোদিনও করছো না, কোনোদিনও কারো উপকার করবে না, কারো উপকার করলে না পরবর্তীকালে তোমাকে সে কথা শুনতে হবে, এটাই কিন্তু বাস্তব। তাহলে শোনো ঘটনাটা শোনো। ও প্রথমে আসলো আমার কাছে, পিসমশার শরীর খারাপ, আমার কাছে টাকা চলো। আমি কই পিসি তোর যখন সমস্যা শরীর খারাপ, তাহলে তুই ডাক্তার দেখা, আমি ওষুধের পয়সা তোরে দিয়ে দেবো। বলে না আমার পাঁচ হাজার টাকা লাগবো, ঠিক আছে। আমি কবি কি যে না আমি পাঁচ হাজার টাকা আমি দেবো না, তোর বিনা করে টাকা দিয়ে কী করবো, তুই টাকাটা নষ্ট করে ফেলবি, ঠিক আছে তো। বলে তুই দিবি, নাহলে আমার হাতের আছে, আমি হাতের কিন্তু সোনার দোকানে দিয়ে আসুম, দিয়ে আমি তাহলে আনুম টাকাটা, ঠিক আছে তো। আমি কই তোর জিনিস তুই কোথায় দিবি আমার তো জানার দরকার নাই, আমি তোরে দেবো না, ঠিক আছে তো। তোর ওষুধের পয়সা লাগলে তুই আমার কাছ থেকে নে। ও কি করে কি করে জানো তো, আমার হাত ধরে কইলো যে বাবু দিয়ে দেখ, সোনার দোকানে গেলে আমার তো মাসে মাসে পয়সা দিতে হবে, তোর কাছে থাকলে আর পয়সাটা আমার দিতে হইব না, ঠিক আছে তো। তাহলে তোর সঙ্গে যখন আমার সম্পর্ক নাই, ঠিক আছে তো, আর এখন তো ভুলে গেছে ওগুলো সব, এগুলো সব ভুলে গেছে, ঠিক আছে তো। তোর সঙ্গে যখন আমার সম্পর্ক এখন নাই, ঠিক আছে, আমি কি মিথ্যা কথা বলতেছি? তুই তো তোর জিনিস এখন নেওয়ার জন্য তুই অনেক রকম কথা কবি, তুই সবার কাছে ভালো সাজবি এখন, ঠিক আছে তো,
না একদম মিথ্যে কথা না। হ্যাঁ আমি তো ভালো সাথে কারণ আমার মামা ঠিক মনে আছে কি কি করছিস না করছিস, বুঝলি তো?
ঠিক আছে তো। আর এখন মানে জিনিসের যে দরকার আছে বিয়ে বাড়িতে, আমি এমনও কইছি, আমার বউ সাক্ষী আছে, আমার বউ ক্যামেরা ধরে আছে, কি অবশ্যই বলছি তো, আমি আমার বউ সাক্ষী আছে, আমি বলছি পিসি তুই যদি কোনো অনুষ্ঠান বাড়ি যাস তুই এটা কিন্তু পরে পরে যাবি, ঠিক আছে তো।
হ্যাঁ।
এটা তারপর থেকে চাবি চা পরে যাবি, কিন্তু তোর হাত পাকা আমার নিজের খারাপ লাগে দেখতে। বলে যে আমার ঘর ভালো না, কত নাটক, আমার ঘর ভালো না, আমার মাটির দেয়ালের ঘর, জানলা ভালো না, দরজা ভালো না, কখন কি হয়ে যাবো, আমার মাসে মাসে টাকা লাগবে দোকানে দিলে, তুই দিয়ে আমি তুই দিয়ে দেবো। আমি দেখলাম যে এত করে কইতেছে, থাক জিনিসটা তো মানে আমি সময় হলে ঠিক দিয়া দেবো, মানে তার মাঝখানে কত কিছু হয়ে গেছে, ঠিক আছে তো। মানুষের উপকার কখনো করবা না, বুঝলে তো। ঝগড়া মানে তোমার সঙ্গে যদি কোনো রকম মানে মুখ একটু কালাকালি হয়, যেটা বলে মানে রাগারাগি হয়, তাহলে না দেখবা তার রূপটা তুমি একবার দেখবা। কেন বলো তো, ওই একটা কথা আছে না, চোরের মায়ের মায়ের বড় গলা, ঠিক আছে তো। আর এই জিনিসটা আমি তোকে দেবোই না, ঠিক আছে, যতই নাটক করুক, আর ওর সঙ্গে আমার সঙ্গে সম্পর্ক আমি বেশি দিন রাখতেও চাই না, ঠিক আছে তো। আমি দেখবো, ঠিক আছে তো। আর আর দাঁড়া,
এখন এখন তুই এসব কথা কথা এসেছিস? এই আমার ঘরে কেন? এই এই তুই আমার ঘরে কেন?
এই যে মোবাইল, এই যে মোবাইল, আমি মোবাইলটা দিচ্ছি আমার পয়সা দিয়ে, আমার কষ্টে পয়সা দিয়া, তাই তো।
কি রে তুই ঘরে কেমন? এই তুই মনে হচ্ছিস আমার কাজের জন্য। আর তোর সঙ্গে ভিডিও কল দেখা, দেখো দেখো তো কেউ দিয়ে আবার কেউ নিয়ে যায়।
তোর তোর হ্যাঁ ভিডিও করিস দেখ, এখন তুই ভিডিও করিস নাকি? তুই সর, তুই তুই নাটক করিস, তুই সর, দেহ নিয়ে যায়।
দেখো
এখন এখন তোমার মনে বসছে তাই।
ও তুই দুপুরবেলা এখন ভর দুপুরবেলা এই পিসিকে ধরকা করতে আইছিস?
আর ধর এখন পিসি, এই মোবাইল এখন পিসি, আর এতদিন পিসি ছিল না।
হ্যাঁ শোন, তুই মোবাইল তুই মোবাইলটা দিয়ে যা।
আরে এখন পিসি হয়েছে তো নাকি? নাটক কম কর, আমি দেখছিলাম তো।
তুই দিবি ওটা মোবাইলটা?
কেন তুই আমি তুই পয়সা দিয়ে কিনছিস মোবাইলটা?
আমি বলে তুই আমার পয়সা দিয়ে কিনে দিছিস, তুই পয়সা দিয়ে কিনে দিছিস, তুই মোবাইলটা দিবি কি?
তুই পয়সা দিয়ে কিনছিস মোবাইলটা? হ্যাঁ, তা আমি এখন পিসি, তুই বুঝতে এখন পিসি।
দিবি না তো?
হ্যাঁ বললাম তো, শোন, অর্ধেক ভালোবাসা মুখের ভাষার জন্য নষ্ট হয়, ব্যবহারের জন্য নষ্ট হয়।
তুই পিসির সঙ্গে এমন করলি তো?
আমি ভালো না খারাপ সেটা তোকে পাড়ার লোক জানে। আর হচ্ছে আমার, এই চলে আসো তো, তোর সঙ্গে কিন্তু কথা নাই।
এ তুই এমন করতে পারলি পিসির সঙ্গে?
এখন পিসি আমার মোবাইল, এই দিকে তারপর সেদিকে একেবারে নিয়ে এদিকে আসো।
দেখছো পিসি একটা মোবাইল দিতে দিয়ে নিয়ে গেল গা, দেখছো তো?
আর চল, ওঠ ওঠ, হ্যাঁ এখন পিসি, এখন পিসি, বুঝলা তো।
তুই এমন করতে পারলি তো?